আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে? কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে? সহে না, সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে? দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
মাশা আল্লাহ, আপনারা সুন্দর একটি ইসলামী সঙ্গীত শুনলেন। আর আপনারা যারা ভিডিওগুলো দেখলেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরও আপনারা কেমন ভিডিও চান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা সেরকম ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।